আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper রিয়েল এস্টেট থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো বিশ কাঠা জমির উপর করা জি প্লাস থার্টিন একটি বিল্ডিং এর লেভেল এইটে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই বিল্ডিংটির লোকেশন খুবই প্রিমিয়াম। বিল্ডিংটির সামনে উত্তর দিকে চল্লিশ ফিট রাস্তা আছে এবং বিল্ডিং এর পূর্ব দিকে পঞ্চাশ ফিট রাস্তা আছে। তিনশো ফিট থেকে খুবই সহজে মাল্টিপল রোড দিয়ে আপনি ডিরেক্টলি খুব দ্রুত সময়ে এখানে আসতে পারবেন। জে ব্লকের সেভেন বা সাত নম্বর রোডে এই বিল্ডিংটির অবস্থান। এই বিল্ডিং এর কিছু ইউনিক ফ্যাসিলিটি এবং অ্যামেনিটিস আছে। বিল্ডিংটিতে একটি বেসমেন্ট আছে, যার কারণে আপনারা সবাই পার্কিং পাবেন। সবার পার্কিং দেওয়ার পরেও বেশ কিছু পরিমাণ স্পেস এখানে বাকি থাকবে গ্রাউন্ড ফ্লোরে, যেখানে পার্কিং ছাড়াও বেশ বড় একটি লাউঞ্জ হবে। খুবই মজার একটি বিষয় হচ্ছে এই বিল্ডিং এর দোতলায় প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি কমিউনিটি স্পেস রাখা আছে, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। কমিউনিটি স্পেস থেকে নিচের লাউঞ্জটি দেখা যাবে। লাউঞ্জটি ডাবল হাইটের। বিল্ডিং এর ছাদে থাকছে সুইমিং পুল, জিমনেশিয়াম, সনা এবং আরো অনেক অনেক ফ্যাসিলিটি। এছাড়াও এই বিল্ডিং এর মানুষজনদের নামাজ পড়ার জন্য আলাদাভাবে একটি মসজিদ থাকছে। যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাবো সেই অ্যাপার্টমেন্টটি এই বিল্ডিং এর লেভেল এইটে। এখানে চারটি বেডরুম আছে, তিনটি বাথরুম আছে এবং এর সাথে আরো অনেক ফ্যাসিলিটি এবং অ্যামিনিটিসও আছে। এই বিল্ডিং এর অনেক বড় একটি অ্যামিনিটিস হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের এই ডাবল হাইট লাউঞ্জ। প্রায় বিশ ফিট উঁচু এই লাউঞ্জে আপনি প্রিমিয়াম কন্ডোমিনিয়ামের ইফেক্ট এবং ফিল পাবেন। আমরা এখন ফ্ল্যাটটির লেআউট দেখব। এই ল্যান্ডে যে বিল্ডিংটা আছে সেখানে দুটি টাওয়ার আছে। আমরা এখন এই বিল্ডিং এর একটি টাওয়ারে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এখন ফ্ল্যাটের দিকে ঢুকবো। প্রতিটি টাওয়ারে দুটো করে লিফট আছে এবং দুটো করে ফায়ার স্টেয়ার আছে। একটি লবি দিয়ে আমরা বাসায় ঢুকছি ফয়ার স্পেস দিয়ে। বাসায় ঢোকার পর পর আমার হাতের ডান দিকে যে স্পেসটি সেটা হচ্ছে ড্রয়িং রুম, মাঝের যে স্পেস সেটি হচ্ছে ডাইনিং রুম এবং ডাইনিং এর পরে যে স্পেসটি সেটি হচ্ছে ফ্যামিলি লিভিং। ডাইনিং রুম থেকে এক পাশে আমার হাতের বাম দিকে এটা হচ্ছে কিচেন এবং অপর দিকে এক দুই তিন তিনটি বেডরুম আছে এবং কিচেনের সাথে উত্তর দিকে আছে আরো একটি বেডরুম। ড্রয়িং রুমের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটির বড় প্যানোরামিক ফুল হাইট উইন্ডো। এখানে উইন্ডোটা এত বড় যেটা খুব সচরাচর বসুন্ধরার প্রজেক্টগুলোকে দেখা যায় না। আমরা প্রিমিয়াম ডেভেলপারের যে প্রজেক্টগুলো সেই প্রজেক্টগুলোতে সাধারণত এটি দেখি। এবং একইভাবে দক্ষিণ দিক থেকে উত্তর দিক পর্যন্ত পুরো জায়গাটি ওপেন থাকায় উত্তর থেকে দক্ষিণে আলো বাতাস যথেষ্ট পরিমাণে আসা যাওয়া করবে। ফ্যামিলি লিভিং এরও সবচেয়ে বড় ফিচার এই ফুল হাইট উইন্ডোটি। এছাড়াও এখানে একটি বিম আছে, যে বিমটিকে ব্যবহার করে আপনারা এই জায়গাটি কিন্তু এনক্লোজড বা অপারেবল ডোর দিয়ে বন্ধ বা খোলার ব্যবস্থা করতে পারেন। আর ডাইনিং থেকে আমরা সবার আগে কিচেনটা দেখে আসি। কিচেনটা বেশ ডিসেন্ট সাইজের এবং এখানে ইউ শেপের কাউন্টার টপ আছে। কিচেনের সাথে আছে একটি কিচেন বারান্দা এবং আপনার এখানে একটি সার্ভেন্টের জন্য সার্ভেন্ট বাথ পাবেন। তবে আপনাদের বাসায় যদি হেল্পিং হ্যান্ড না থাকে পার্মানেন্টলি, চাইলে কিন্তু কিচেনটাকে আপনারা আরো অনেক বড় করে নিতে পারেন। কিচেনের সাথেই আছে একটি মাস্টার বেডরুম। এই অ্যাপার্টমেন্টের সবগুলো রুমই বেশ বড়। এই মাস্টার বেডরুমের সাথে যে বারান্দাটি আছে সেটি বেশ বড় এবং এখানে যে ডোরটি থাকবে এটিও ফুল উইথ এবং বিমের তলা পর্যন্ত উঁচু হবে। এন্ট্রি ডোরের ঠিক পেছন দিকে এখানে আপনার একটি ক্যাবিনেট রাখতে পারবেন এবং এখানে যে বাথরুমটি আছে এটি বেশ বড়, ড্রাই এরিয়া ওয়েট এরিয়া আলাদা করা, বেশ ওয়েল ডিজাইনড একটি বাথরুম। অন্য মাস্টার বেডটিও বেশ ভালোভাবে ডিজাইন করা। এখানেও রুমে ঢোকার ঠিক পরপর বড় একটি বাথরুম আছে এবং এই বেডরুমেও উত্তর দিকে ফুল হাইট এবং ফুল উইথ উইন্ডো আছে। এছাড়াও বাথরুমের সাথে যে ওয়ালটা, সেই ওয়ালের এগেনস্টে আপনারা ফুল হাইট ক্যাবিনেট রাখতে পারবেন, রাখার জন্য এনাফ স্পেস এখানে আছে। এবার আমরা বাকি দুটো বেডরুম দেখব। এবার আমরা থার্ড যে বেডরুম সেটা এসেছি। এই থার্ড বেডরুমটিকে আমরা মূলত স্টাডি বলতে পারি অথবা আমরা চাইল্ড বেডরুম বলতে পারি। এই বেডরুমটি বেশ ছোট এবং গেস্টের জন্য খুবই ইফেক্টিভ একটি বেডরুম হতে পারে। আপনারা বাসায় যদি হোম অফিস করেন বা অন্য কোনো অ্যাক্টিভিটি করেন বা লাইব্রেরি রাখতে চান, আপনারা এই রুমটিকে ব্যবহার করতে পারবেন খুব সহজে। আর সর্বশেষ যেই বেডরুম সেটি হচ্ছে গেস্ট বেড, যেটি ড্রয়িং রুমের সাথে লাগানো। এই গেস্ট বেডরুমটি মাস্টার বেডের মতোই বেশ বড় এবং এখানেও কেবিনেট রাখার জন্য অনেক বড় স্পেস আছে। এছাড়াও খাট বসানোর পরে যথেষ্ট পরিমাণে স্পেস থাকবে, আর অনেক অ্যাক্টিভিটি যেমন পড়ার টেবিল বসানো থেকে শুরু করে আর অনেক কিছু করার সুবিধা। গেস্ট বেডের সাথে যে বাথরুমটি আছে সেটি হচ্ছে কমন বাথরুম। এছাড়াও এই বিল্ডিং এর ছাদটি বেশ বড় হওয়ায় এখানে আপনারা আরো অনেক additional social gathering space, swimming pool, lounge এই জিনিসগুলো পাবেন। তো এই ছিল আমাদের চব্বিশশো আশি স্কোয়ার ফিটের চার বেডরুমের নর্থ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, যেটি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার খুবই প্রমিনেন্ট একটি লোকেশন, জে ব্লকে বিশ কাঠা প্লটের উপরে লেভেল এইটে অবস্থিত। এই অ্যাপার্টমেন্টটি এই মুহূর্তে আন্ডার কনস্ট্রাকশন থাকায় আপনি কিন্তু খুব ভালো ডিলে এই অ্যাপার্টমেন্টটি কিনতে পারবেন এবং এই অ্যাপার্টমেন্টের কনস্ট্রাকশন শেষ হওয়ার পরে আপনার প্রাইস কিন্তু বেশ ভালো পরিমাণে অ্যাপ্রিসিয়েট করবে। আপনাদের যদি এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরো ইনফরমেশন জানার থাকে তাহলে ভিডিওর নিচে দেয়া ফোন নাম্বার আমাদেরকে কল করতে পারেন। আপনারা যদি দেশের বাইরে থেকে থাকেন নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের অ্যাপার্টমেন্টের ভিডিও আরো যদি দেখতে চান তাহলে ফেসবুকে আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজেদেরও যদি অ্যাপার্টমেন্ট থাকে বা ল্যান্ড থাকে বিক্রি করার জন্য তাহলে যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের অফিসে চলে আসতে পারেন। Thank you.